কত চাওয়া এটা? 1 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এটা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটি ষাঁড়।
আবার বাড়তেছিলাম গরুটা বেচছা বাড়ি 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 করতেছি।
এই গরু বিক্রি করিয়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাটে প্রচুর গরু উঠেছে। বৃষ্টির দিনে কাদা মাখা হাট। আজকে গরুর বাজার কেমন যাচ্ছে ষাঁড় গরু আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। মোটামুটি পালন উপযোগী বেশ সুন্দর সুন্দর ষাঁড় উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন গরু ছাগলের হাট বাজারের আপডেট পেতে। আর এই হাটটা বসে আপনার প্রতি শুক্রবারে। হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের ভিতরে আর কি। সাপ্তাহিক হাট, শুক্রবারে হাট বসে। এই যে সুন্দর দুইটা ষাঁড় দেখতে পাচ্ছি লাল কালারের মাঝখানে, শাহীওয়াল ক্রস। দাদা দাঁতে নাই তো এগুলা না, পালন উপযোগী মাশাআল্লাহ। বাজার কিরকম আজকে? গাদলার মধ্যে একটু ড্যাম যায় না? গাদলার মধ্যে বাজার কিন্তু একটু ড্যাম যায় আর কি। সুন্দর সার মাশাআল্লাহ। বৃষ্টি না হলে বেচাকিনি হয়ে যেত না। কত চাওয়া এটা? 1 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এটা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটি সার, 1 লক্ষ চাওয়া দাম। দাম কত করে?
90
90 95 এরকম দাম হচ্ছে হাটে। মাশাআল্লাহ সুন্দর সার উঠেছে। আমরা যে এই পাশেরটা দেখবো, এই পাশের সারটাও কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছি। চাওয়া কত? 125 চাওয়া দাম মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সার উঠেছে লুহাই বাজারে। পালন উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আজকে উঠেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দাম হচ্ছে 100 আর কি, দাম হচ্ছে 125 চাওয়া দাম। সুন্দর সার উঠেছে। যাই হোক, এই যে এই পাশে আমরা একটা দেশি গরু দেখতাছি, কাকু কাদার মাঝখানে দাঁড়ায় রয়েছে। বাজার কিরকম পাইছেন কাকা? বাজার নাই, ক্রেতা তো একদমই নাই দেখতাছি, গরুর কাছে তো কোনো কাস্টমারই নাই না। মাশাআল্লাহ সুন্দর সার, দেশি সার আর কি, চমৎকার গঠন গরুর। দাম কত চাওয়া এটা?
120।
120 চাওয়া না মাশাআল্লাহ। গরুর আপনার মাথাটা কিন্তু বেশ সুন্দর, পুরো গঠনই ভালো। দাম হচ্ছে কত? 90 95 দাম হচ্ছে হাটে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর সার উঠেছে। আমরা পুরো বাজারটাই দেখি। এই যে এই পাশে একটা ক্রস গরু আছে আর কি, আমরা এই গরুটা একটু দেখি মাশাআল্লাহ। কাকা দাঁত হয়েছে এটা? দাঁত? হ্যাঁ, দুই দাঁত। দাঁতছে? কই দাঁত? দুই দাঁতের গরু মাশাআল্লাহ।
ফ্রিজিয়ান ক্রস, দাম চাওয়া কত? 31 দাম চাওয়া আছে। দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু। আজকে দাম করে কত সর্বোচ্চ? 100 সর্বোচ্চ দাম করে। আজকে কিন্তু কাকুদের মুখে একদম তালা দেওয়া মনে হচ্ছে, কাস্টমার নাই না, কাস্টমার নাই, তালা দেওয়ার মতো আর কি মনে হচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, এই যে এই পাশেও দেখেন একটা সুন্দর ষাঁড় দেখতে পাচ্ছি, লম্বা চোরা, মাশাআল্লাহ। শাহীওয়াল ক্রস নাকি দাদা? কত চাওয়া?
110।
110 চাওয়া দাম, মাশাআল্লাহ। সুন্দর একটা ষাঁড় দেখতে পাচ্ছেন লোহাই বাজার থেকে। বাজার কিরকম? মোটামুটি আছে না? কত? বৃষ্টির কারণে কাস্টমার কম। কত উঠতেছে দাম?
85 2 90।
85, 2 কম 90 এরকম দাম হচ্ছে হাটে, মাশাআল্লাহ। চলুন আশি হয়, আশি হয়।
80 কত?
প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশে দেখতাছি কাকু কিন্তু ডাঙ্গায় উঠে গেছে আর কি। হ্যাঁ কাকু, বাজার কিরকম?
বাজার গেছে সপ্তাহ ভাই, বাজার অনেক চড়া ছিল, অনেক অনেক কম বাজার, অনেক
আচ্ছা, আজকে এই কারণ কি বৃষ্টির কারণে নাকি?
বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে বাজার ড্যাম হয়ে গেছে না? আচ্ছা, এটা কত চাওয়া কাকা?
দাম তো বলেছে 105,
105। 105। দাম কত কয়?
80 82।
80 82 দাম কয় আর কি। 105 চাওয়া। ষাঁড় গরু বেশ উঠেছে, তবে কাস্টমার একদমই কম বৃষ্টির কারণে। এই যে পাশে একটা ক্রস সার আছে। কাকা চাওয়া কত?
তাও অবস্থা ঠিক আছে, এটা 20 চাই, 10 চাই,
হ্যাঁ, 120 10 চাওয়া, মাশাআল্লাহ। দাম কত উঠে?
90।
90 পর্যন্ত দাম উঠে, তবে সার কিন্তু বেশ মোটা তাজা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, সুন্দর সার। প্রিয় দর্শক, আমরা যে এই পাশে আরেকটা সার দেখতে পাচ্ছি, শাহীওয়াল ক্রস, সুন্দর একটি সার। দাঁত হয় নাই তো না?
না না,
দরদাম কিরকম হচ্ছে? থাক থাক থাক,
90 85 এরকম দাম হচ্ছে।
90 85 এরকম দাম হচ্ছে না? মাশাআল্লাহ, সুন্দর।
80
80ও দাম হয়। বেচা বিক্রি কত করবেন?
90 উপর।
90-এর উপরে।
90।
পালা ছিল নাকি?
হ্যাঁ, আমার গাড়ি ধরে
গায়ের বাছুর, মাশাআল্লাহ। 90-এর উপরে আর কি বিক্রি করবে, মাশাআল্লাহ, চমৎকার সার।
আচ্ছা ভাই, বিয়ে।
আচ্ছা, এই যে পাশের এক ভাই আর কি বলতেছিল উনি বিয়ে করছে কিনা, এটা জিগাইতে। বিয়ে করছেন ভাই?
বিয়া হচ্ছে, ওখানে আরেকটা বিয়া দিয়েছিলাম, গরুটা বেচছা।
হ্যাঁ, এই গরু বিক্রি করিয়া
বাড়ি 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 করতেছি।
বাড়ি করতেছেন অলরেডি, এখন গরু বিক্রি করে আরেকটা বিয়ে করবেন।
হ্যাঁ, অলরেডি আরেকটা বিয়া করা।
ভাবি কি জানে ঘরে যেটা আছে?
হ্যাঁ জান, হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা বিয়ার কাম করাই।
হ্যাঁ, এ অনুমতি দিছে, কারণ কি ভাই?
হ্যাঁ, অনুমতি। হ্যাঁ, আমার লগে আরেকটা বিয়া করে লোকা।
হ্যাঁ, বেশি ভালোবাসে। হ্যাঁ, কাকাই কি কয়? যাই হোক,
আমার সেরি কি জুতা টোতা দেয়া
জুতা দেওয়া তো আর তো ব্যবহার লও।
যাই হোক, গ্রামের মানুষ আসলে মজার মানুষ, একটু মজা করলাম। যাই হোক, এই যে পাশে একটা জোড়া দেখতাছি, মাঝারি সাইজের আর কি। এটা কি দেশি নাকি ভাই? দেশি। আজকে কিরকম বাজার? বাজার চড়া, বাজার চড়া বলতেছে ওনারা। কাস্টমার কিরকম বলতেছে? এটা এটা কত বলে? জোড়া 100, জোড়া বলতেছে 145 আর কি। দর্শক দেখেন ভালো করে, সুন্দর একটা জোড়া রয়েছে, ছোট মাঝখানে দেশি ষাঁড় গরু, চমৎকার। 145 দাম বলতেছে। চাওয়া কত? চাওয়া কত? 150, 150 চাওয়া। মাশাআল্লাহ, সুন্দর সার দুইটা। যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আপনার লোহাই বাজারের পালন উপযোগী ষাঁড় গরুর আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।